হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, অপু প্রিন্ট শাড়িতে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে অপু ভাই। অপু ভাই, আজকে আমাদের কি শাড়ি দেখাবেন?
ভাই আজকে আপনাদেরকে দেখাবো এই যে জারা গোল্ড মালটা আমাদের, এই যে নতুন ডিজাইন মাত্র আসছে ভাই, গরম গরম ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন মাত্র চারশো বিশ টাকা ডিজিটাল প্রিন্ট।
মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে এটার পাঁচটা কালার আছে দেখেন।
এটা এটা কোনটা ইনটেক পেডি কোনটা
এই যে দেখেন, এই যে পেডির পেডি মাত্র মাল আসছে দেখেন, সব পেডির পেডি মাল আমাদের। এই যে দেখেন, এই যে এটা প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার। এই যে কালার গুলো দেখেন, এই যে আরো কালার আছে ভাই, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে। এই যে তিনটা কালার, আরো দুইটা কালার আছে।
ভাই? নকাশ কি থাকবে তো
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, ধোয়ার পরে ফেরত আছে ভাই, যদি কোনো রং কষ চলে যায় ধোয়ার পরে ফেরত। এই যে দেখেন, এই যে ভাই পাঁচটা কালার দেখাইলাম, দেখেন এই যে পাঁচটা, প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে আমাদের মালের। এই যে প্রতিটা মালের পাঁচটা করে কালার আছে। তো এই জারা গোল্ডের ভিতরে ভাই অনেক ডিজাইন আছে আমাদের। তো এই যে ডিজাইন গুলো দেখাইতেছি আমাদের, এই যে দেখেন, এই যে এটাও জারা গোল্ড, এটাও চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, রং কষ গ্যারান্টি। এটারও ভাই পাঁচটা কালার আছে, এটার সেটিং রেডি আছে।
ভাই? যদি কেউ বেশি নয় কোনো অফার আছে?
বেশি নিলে আমাদের সাথে যোগাযোগ করব, আমরা ব্যবসায়ের বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে দিব। আর আমাদের এইসব মালের পাশাপাশি আরো অনেক মাল আছে। এই যে জারা গোল্ড সর্বনিম্ন ভাই পঁচিশ পিস নিতে হবে।
আপনার সর্বনিম্ন কত পিস দেন?
এই যে দেখেন আমাদের পঁচিশ পিসের পেডি তো, তো সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে। এই যে দেখেন এটারও জারা গোল্ড, প্রতিটা মাল জারা গোল্ডের মাল। এইগুলো জারা গোল্ডের আমাদের পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে। এই যে এগুলো যা আছে সব জারা গোল্ড, পেডির পেডি, আমাদের সব মাল পেডির পেডি। এই যে দেখেন, এই যে আরেকটা মাল দেখাইতেছি জারা গোল্ডের নতুন ডিজাইন। এই যে দেখেন, এইটাও জারা গোল্ড, এইগুলো সব জারা গোল্ডের মাল। জারা গোল্ড মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন জারা গোল্ডের আরো মাল আছে আমাদের। এই যে এদিকে যা আছে সব পেডির পেডি। আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমরা নিজেরাই মালগুলো তৈরি করি। এই যে এটাও চারশো বিশ টাকা মাত্র, এটারও পাঁচটা কালার আছে।
প্রত্যেকটা শাড়িতে কি আপনাদের নাম লেখা থাকবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের নাম আছে। এই যে দেখেন দেখাই দিতেছি, এই যে প্রতিটা কাপড়ে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে এগুলোর মধ্যে এই যে অপু প্রিন্ট, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে মানে প্রস্তুত করে কেনার উপায়।
হ্যাঁ আমাদের নিজস্ব মাল সব আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি। এই যে দেখেন আরেকটা মাল দেখাবো আপনাদেরকে, এই যে বয়েল, এই মালটা এটা পুরো বাজারে চারশো সত্তর টাকা পাঁচশো টাকা বিক্রি করে, আমরা মাত্র দিতেছি আপনাদেরকে চারশো ষাট টাকা। একবারে রং কস গ্যারান্টি, বারো হাত, ফুল বারো হাত। এটারও পাঁচ, হ্যাঁ এটারও পাঁচটা কালার আছে।
পাক্কা বারো হাত,
এমন প্রতিটা ডিজাইন আছে, আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে এই মালটা হইতেছে বয়েল, এই যে দেখেন ভাই নামটা দেখাই দেন, এই যে
Apu print sari ভয়েল।
হ্যাঁ এইগুলো হইতেছে বয়েল, সুইচ বয়েল। এই যে দেখেন এই মালটা, এটাও চারশো বিশ, চারশো ষাট টাকা। এই যে এগুলো অসংখ্য ডিজাইন আছে, আরো আমাদের অনেক ডিজাইন আছে। এই যে এটার একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখেন, একবারে নতুনত্ব ডিজাইন। এই যে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের। এই যে দেখেন, এই বয়েলের মধ্যে আপনার আরো সত্তর আশিটা ডিজাইন আছে। এগুলা এগুলো আমাদের সব পেডির পেডি মাল, সেটিং পেডি, আমাদের নিজস্ব কারখানার মাল তো, আমরা নিজেরা তৈরি করি তো। এই যে আরেকটা মাল দেখাবো আপনাদেরকে, মিঠাই, ডিজিটাল প্রিন্টের মিঠাই। এই মালগুলো পুরো বাংলাদেশে এখন এভেলেবেল হয়ে গেছে, আমরাই একমাত্র দিতেছি কমায়া, মাত্র পাঁচশো আশি টাকা। ডিজিটালের এখন অফার চলতেছে মাত্র পাঁচশো আশি। এই যে দেখেন নতুন মাল, সেটিং ব্লাউজ পিস।
ভাই, এটা কি ব্লাউজ পিস থাকবে?
এই যে ব্লাউজ পিসটা আমি দেখাই দিতেছি, এই যে এই যে এটা হবে ব্লাউজের পিস, দেখেন পুরো এক গজ। এই যে ব্লাউজের পিসটা পুরো এক গজ হবে, এই যে পুরো এক গজ। আমাদের সব মালে ব্লাউজের পিস আছে, এই মালগুলাতে ব্লাউজ পিস ডিজিটাল মালে প্রতিটা মালে ব্লাউজ পিস আছে আমাদের। আর এগুলো এই যে এদিকে যা দেখাতে আসছেন দেখাই দেন ভাই, এই যে এই মালগুলো সব ডিজিটাল প্রিন্টের মাল, মিঠাই মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট এইগুলো। এই যে এই ডিজাইনটার পাঁচটা কালার আছে, এই যে কালার গুলো দেখে দিতেছি আমি, দেখেন এই যে এই যে চারটা কালার, আরো একটা কালার আছে, এই যে এটার পাঁচটা কালার। এই যে প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে। আমাদের এই যে আরো অসংখ্য ডিজাইন আছে মিঠাইয়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি। এই যে ডিজিটাল প্রিন্ট একমাত্র আমরাই দিতেছি বাবুরহাটে পাঁচশো আশি টাকা, অরিজিনাল মিঠাই। এই যে দেখেন, এটারও পাঁচটা কালার আছে, নতুন মাল, সময় কম তো তাই শুধু ডিজাইন গুলো দেখাই দিতেছি। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তখন আপনারা দেখান ভিডিও করে নাকি?
এই যে হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলে আপনার মাল আপনাদেরকে ছবি পাঠাবো না। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা আরো ডিজাইন দিয়ে দেখাই দিতেছি, এই যে নতুন ডিজাইন গুলো, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন, এই যে এই যে এই যে এই যে মিঠাই। তো যার যেই পণ্য যেই মালটাই লাগবো, মিঠাই আছে, বয়েল আছে, জারা গোল্ড আছে, যার যেটাই লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের থ্রি পিস আইটেমও আছে, আমরা অন্য ভিডিওতে থ্রি পিস আইটেমটি দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে কন্ট্যাক্ট করলে আপনারা কন্ট্যাক্ট করবেন।
আর আর আমাদের চ্যানেলটিতে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সবাই ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। অপু ভাই, আপনাকেও ধন্যবাদ।